আমার নাম এখন ওমর ফারুক।
আগে কি ছিল?
আগে শ্রাবণী আক্তার খুশি খুশি ছিল।
কতদিন আগে আপনি এটি বুঝতে পেরেছেন এবং এই ঘটনাটি ঘটেছে কবে?
আমি প্রায় এক বছর থেকে মানে বুঝতে পারছি, কিন্তু বলি নাই, কাউকে বলি নাই, না আমার নিজের মা মা বাবাকে বলি নাই। কিন্তু আমার মা মা কিছুটা ইয়া পাইছে, টিয়ার পাইছে বারবার, মানে সব ভয়েস টয়েস সব কিছু চেঞ্জ হয়ে যাচ্ছে, হাত পায়ের গঠন টঠন সব কিছু চেঞ্জ হয়ে যাচ্ছে। হয়ে যাওয়ার পরে তারপরে আব্বুকে বলছে, কিন্তু আব্বুর ওই এত মানে আর্থিক সমস্যা তো, মানে আইবার টাকা পয়সা অত নাই, ওই জন্যে অত গুরুত্ব দেয় নাই। তারপরে গ্রামীণ কল্যাণে নিয়ে গেছিলো, ওরা তো কিছু করতে পারে নাই। ওরা দেখে মনে করেন যে ইয়া করছে, মানে বলে দিছে যে এটি তো সম্ভব না, আমরা কিছু করে মানে হরমোনের ডাক্তারের দেখার লাগবি, এমন মানে ওই শিহাব স্যারের সাথে দেখা করা লাগবি, এমন করে ইনকেয়ার বলেছে হরমোনের ডাক্তারের কাছে বলা যা লাগবি। আর যাওয়ার পরে শিহাব স্যার দেখলো, মুখ দেখলো, আগে মাস্ক খুলে মুখ দেখলো, দেখার পরে তারপরে আমাকে মানে টেস্ট দিল, মানে এরকম বিভিন্ন রকম পরীক্ষা দিল। দেওয়ার পরে সব ঢাকার ঢাকার পরীক্ষা দিয়ে ডিএনএ টেস্ট দিছে, সব দিছে। সব দেওয়ার পরে এখন ওই ঢাকার থেকে যে রিপোর্ট রিপোর্ট যে আজ ইয়া করছে, এখন ওরা ফোন মানে পরীক্ষা হচ্ছে সব কিছু ছেলে, মেয়ে মানুষের কোনো ইয়া নাই, সব কিছু ছেলেদের, সব কিছু ছেলে হয়ে গেছে, ছেলেদের মতো মানে সব কিছু ইয়া হয়ে গেছে, পরিবর্তন হয়ে গেছে। হয়ে যাওয়ার পরে এখন মনে করেন যে ওই ডিএনএ টেস্টের ইয়া ওই ঢাকা থেকে ওরা ফোন দিছে আব্বুর কাছে, ফোন দিয়ে বলতেছে যে লেখা হলে মিস খুশি, তাহলে এই সব কিছু না ছেলে ছেলেদের ইয়া আসছে, আপনার ইয়ারা আবার ল লাগবি না। আব্বু আবার বললো কি মানে পরীক্ষার আগে করা হচ্ছে আসলে সবগুলোতেই ছেলে। তারপরে শিহাব স্যারকে আবার ফোন দিল, ফোন দেওয়ার বলছে না ও ঠিক আছে, সবই ঠিক আছে, ও ওটাতেই হবে, আর রক্ত দেওয়া লাগবে না, কিছু করা লাগবে না। তারপরে সে ওই ডিএনএ টেস্ট দিল, তারপরে আবার ইঞ্জেকশন লেখছে, অনেক ওষুধপাতি লেখছে, লেখার পর বলে খাওয়া খাওয়া দাওয়া করার পরে তিন মাস পরে একটা পরীক্ষা দিছিল, ওই পরীক্ষা মানে সব কিছু ভালো ভালো মানে আরও পরিবর্তন হচ্ছে সব কিছুই। হওয়ার পরে এখন মনে করেন যে এই সামনে বৃহস্পতিবার দিন।